ekadoshi হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ekadoshi উপবাস করলে এবং এই দিনে ভক্তি ভরে পূজা করলে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হলো উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার। আজকে হলো একাদশীর একটি দিন, যে একাদশীটির নাম হলো অন্নদা একাদশী। সারা বছরে চব্বিশটি একাদশী পড়ে, আর এই চব্বিশটি একাদশীর মধ্যে আজকের একাদশীটি একটি অন্যতম প্রধান একাদশী। আর এই একাদশীর দিনে ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করা হয় এবং ভক্তরা এই শুভ দিনে উপবাস ও প্রার্থনা করে থাকেন। মনে করা হয় একাদশী ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে এবং এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। আর একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। আজকের দিনটিতে অর্থাৎ আজকে অন্নদা একাদশী, যারা এই একাদশীটি করেছেন বা যারা এই একাদশীটি করেননি, অবশ্যই আজকের এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন অথবা পাঠ করুন। এতে মনে করা হয় ভগবান শ্রীবিষ্ণুর কৃপালাভ হয়। চলুন তাহলে বেশ কিছুক্ষণ সময় এখন আমরা ভগবানকে স্মরণ করে ভক্তি ভরে এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। সকলে কমেন্ট বক্সে অবশ্যই আজকে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন তাহলে শ্রবণ করি অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্ন একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন।
অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সে ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। আশা করছি আজকে এই অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনারা ভগবানের কৃপা লাভ করবেন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে আমার ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রী বিষ্ণু।